আপনাদের মাঝে আবার একটা বেট কাস্টিং নতুন নিয়ে চলে আসলাম, একেবারে নতুন কালেকশন। ছিপটা দেখতে পাচ্ছেন, আগে ছিল সিঙ্গেল রিং গাইড, এটা হচ্ছে ডবল রিং গাইডের একটা ছিপ। আর এটা ছিপের নাম হচ্ছে সুপার হার্ড, সুপার হার্ড দুইশো দশ, মানে এটা সাত ফিটের একটা রড। আর এটা রিং গাইড গুলো দেখছেন একেবারে খুবই প্রিমিয়াম এবং অনেক মজবুত শক্তিশালী। প্রত্যেকটা দেখেন ডবল রিং গাইড। আর এটার মাথাটা অনেক মজবুত, এরকম লেখা যেরকম কমা দামের ছিপগুলো লেক লেক করে, এটা কোনো লেক লেক করবে না, একেবারে হার্ড। দেখতে পাচ্ছেন অনেক মজবুত হবে। আর ছিপগুনা দিয়ে একবারে পাঁচ কেজি সাত কেজি শোল মাছ টাইনে তুলে চেঙ্গা মারতে পারবেন উপরে। আর এটার সাথে আমরা একটা দামি একটা রিল দিচ্ছি, একটা খুব একেবারে দামির মধ্যে একটা রিল হবে। এটা আঠারো প্লাস ওয়ান, উনিশ বল বিয়ারিং এর একটা রিল। আর এই রিলগুনা আপনার দুই টু হাজার দুই হাজার সিরিজের এটা রিল, এটা seven point two one, seven point two one দেখতে পাচ্ছেন, seven point two one dark power দেওয়া আছে। আর এটার ইয়ে ভিতরের কাপ যেটা দেখছেন পুরোটা স্টিলের। আর এগুলো ম্যাগনেটটা দেখছেন, ম্যাগনেটটাও হবে দশ ম্যাগনেটের। এটা এই যে ভিতরের ম্যাগনেটটা দেখতে পাচ্ছেন, দশ ম্যাগনেটের একটা রিল। এবং এই রিলগুলো খুবই স্মুথ, একেবারে স্মুথ থ্রি। এটার সাথে এই রিলটা সহ আর একটা একটা এক প্যাকেট আমরা ড্রাগন একটা সুতা দিচ্ছি, dragon four X, dragon four X test বিশ কেজি দেওয়া আছে, লোড টেস্ট বিশ KG, dragon four X load test বিশ কেজি। একটা সুতা, একটা রিল আর সুপার হার্ড একটা ছিপ। আর এটার সাথে ফগ লুর অবশ্যই আপনারা দুইটা পাবেন, দুইটা দুই কালার, আরো অনেক কালার আছে, যে যার যেমন কালার ইচ্ছা চেয়ে নিতে পারবেন। আর দুইটা আপনার এর সাথে দুইটা সুইবেল দিচ্ছি, এই দুইটা সুইবেল দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায় অল কমপ্লিট সেট। একেবারে পঁয়ত্রিশশো টাকায় ধামাকা অফার নিয়ে, একবারে শীতের মৌসুমে ধামাকা অফার নিয়ে পঁয়ত্রিশশো নিয়ে পঁয়ত্রিশশো টাকা নিয়ে আমরা চলে আসলাম। আর এটা প্যাকেজ, আর এটা নিতে হলে আমাদের নাম ঠিকানা স্ক্রিনে দেওয়া থাকবে। আর যারা সরাসরি দোকানে আসতে চান, আমাদের পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঈশ্বরদী বাজার এক নম্বর গেটের পাশে তাহসিন স্টোর অ্যান্ড রবি সেভ করে চলে আসলে পেয়ে যাবেন। আর যারা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে নিতে চান, ওখানে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন, ভিডিও কল দিয়ে কালারও দেখতে পারবেন। আর এটা নিতে হলে অবশ্যই ডেলিভারি চার্জ দুইশো টাকা অগ্রিম দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জ ছাড়া আমরা অর্ডার নিই না।